দেবেন, তাহলে চুরি বন্ধ হবে। জেনার শাস্তি দেবেন, তাহলে জেনা বন্ধ হবে। আপনি মদ খাওয়ার শাস্তি দেবেন, তাহলে মদ খাওয়া বন্ধ হবে, তাছাড়া বন্ধ হবে না। ইসলাম থেকে কাউকে ইফরাত বা তফরিত, সংযোজন বা বিয়োজনের অধিকার কাউকে দেওয়া হয় নাই। তাহলে আপনি এখন বাদ দিয়ে পরে করবেন, এটা কিভাবে বলতেছেন? ঠিক কিনা? এই সংযোজন বা বিয়োজন কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেক মানুষের কিয়ামতের মাঠে তার নেতার সাথে উঠা লাগবে। অনেক মানুষ উঠে বলবে, হে সামিউন বাসির, তুমি সব দেখেছো, সব জানো, আমি তোমার বান্দা, আমি নামাজ রোজায় কিছুটা গন্ডগোল করছি, এটা ঠিক আছে, ঠিকভাবে করি নাই, ঠিক আছে, আমি চুরি করি নাই, জেনা করি নাই, মদ খাই নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই, অন্যের জমি দখল করি নাই, আমি অন্যের জমি দখল করে মানুষ খুন করি নাই, আমি দুস্থ বান্দার গম চুরি করি নাই, রিলিফের টিন চুরি করি নাই, বয়স্ক ভাতা চুরি করি নাই, উপবৃত্তির টাকা চুরি করি নাই, এগুলো গুনাহ আমার আমলনামায় কোথা থেকে আসলো? আল্লাহ বলবেন, বান্দা ঠিকই আছে, তুমি এই গুনাহ করো নাই, কিন্তু তুমি ভোট দিয়েছিলে, সাক্ষ্য দিয়েছিলে, রায় দিয়েছিলে, তোমার ভোটের বলে, সাক্ষ্যের বলে, রায়ের বলে যে ক্ষমতার চেয়ারে বসেছে সে গুনাহ করেছে, তার একটা অংশ হয়তো তোমার আমলনামা দেওয়া হয়েছে, তুমি এখন তোমার নেতার সাথে যাও। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যার সাথে তার দোসর, তার সাথে তার হাশর। ঠিক কিনা? আজকে আমরা অন্ধকার ঘরে তাকে সিল দেবো, কাল কিয়ামতের মাঠে তার সাথে ওঠা লাগবে। 20 টাকা, 30 টাকার দড়ি দিয়ে যদি মানুষ নিজের গলায় দেয়, কার ক্ষতি হবে? আর 200-300 টাকার বিনিময়ে আমরা ভোট দিলাম, আমার ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ভাই নামাজ পড়ে না এক ওয়াক্ত, নেশায় থাকে মত্ত। কি বলেন, ঠিক কিনা? এরকম ভাই আছে না নাই?
আছে।
আমরা 200-300 টাকার বিনিময়ে তাকে ভোট দিলাম। এই দড়ি, এই 200-300 টাকার গলার দড়ি আমাদের জাতির গলায় লাগবে, আমাদের রাষ্ট্রের গলায় লাগবে, আমাদের বিচার বিভাগের গলায় লাগবে, আমাদের প্রশাসনিকের গলায় লাগবে, আমাদের পুলিশ ব্যবস্থার গলায় লাগবে, আমাদের ভূমি ব্যবস্থার গলায় লাগবে। আমাদের এই যে আজকে বা রংপুর অঞ্চলের ফসল, এখানে শিল্প কারখানা নাই, এখান থেকে ফসল নিয়ে যে বাইরে যায় শিল্প কারখানা প্রসেসিং করে বিদেশে পাঠায়, অথচ শিল্প কলকারখানা তৈরি করলে রংপুর অঞ্চলে এই অঞ্চলের মানুষের কর্মসংস্থান হতো, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু তারা রাস্তায় বলে, সংসদে গিয়ে বলে না, ওখানে মাথাটা বিক্রি করে খায়। যারা মাথা বিক্রি করে খায়, আমরা তাদের পক্ষে নাই।
ঠিক, ঠিক।
যারা মাথা বিক্রি করিয়া খায়, ভোটের সময় টাকা খরচ করে, মাথা বিক্রি করে খায়। একটা এমপির 5 বছরের বেতন 1.75 কোটি টাকা, 4.75, 60 মাসের বেতন 1.75 কোটি টাকা। তাইলে ওই বান্দা, আল্লাহর বান্দায় 50 কোটি টাকা খরচ করে কেন এমপি হয়? কি করবে সে?
ঠিক।
কি করবে? এই চুরির আমরা সঙ্গী হব না, ঠিক কিনা?
ঠিক।
আপনি এই জন্য আমরা বলি, আপনি যদি মনে করেন যে হুজুর সত্য কথা বলছে, তাইলে হাত পাখায় সমর্থন দেবেন। আর যদি মনে করেন আপনার দিল সাক্ষ্য না দেয়, আপনার অন্তরকে জিজ্ঞাসা করে আপনি রায় না পান, তাইলে আপনার ভোট নিয়ে আমি বড় মানুষ হওয়ার জন্য আসি নাই।
ঠিক। ঠিক।
আমি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আসছি। আমি আল্লাহ পাকের কাছে বলবো, আমি এই কাশিয়াবাড়ি বাজারে আমি পৌঁছায় দিছি, ঠিক কিনা? ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমি এখানে পৌঁছায় দিছি।